আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Asrafi media YouTube channel এবং পেজ থেকে সকল দর্শকদের স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো মালায়েশিয়া এবং সিঙ্গাপুরের দৃশ্য। দর্শক, আজকে আমি আছি মালয়েশিয়ার একদম শেষ প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মালায়েশিয়া এবং সিঙ্গাপুরের মাঝখানে আছি। আমি যেইখানে দাঁড়িয়ে আছি দর্শক, এর ওপারেই সিঙ্গাপুর। আপনাদেরকে খুব সুন্দর করে আমি ঘুরিয়ে দেখাই যে আমরা সেই ভূতের বাড়ি ফরেস্ট সিটিতে আছি। এখান থেকে সিঙ্গাপুরের দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখা যায়। দর্শক, আপনাদেরকে সুন্দর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের একদম ওই বর্ডারের ব্রিজ, ওই ব্রিজ থেকেই সিঙ্গাপুর যায় মালয়েশিয়া থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে আমরা খুব সিঙ্গাপুরের কাছাকাছি আছি এবং আমরা এখান থেকে সব সিঙ্গাপুরের সব কিছু দেখতে পারি। এবং আমরা এই ফরেস্ট সিটি ভূতের বাড়িতে আমরা ঘুরতে আসছি এবং খুব ভালো লাগে আমাদের। বন্ধুদের নিয়ে সকলে আমরা আসছি ছুটির দিনে এবং আমাদের ঘুরতে ছুটির দিনে খুব ভালো লাগে। দর্শক, আমরা খুব একদম সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার শেষ প্রান্তে, যাকে বলা হয় ফরেস্ট সিটি ওরফে ভূতের বাড়ি, সেই ভূতের বাড়ি থেকেই আমরা সিঙ্গাপুরের সকল দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই ছোট্ট একটা নদী, এই নদীর পরেই হলো সিঙ্গাপুর। এবং এই ভূতের বাড়ি ফরেস্ট সিটিতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে যা মানুষের মন কেড়ে নেয়। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট নারিকেল গাছ এবং অনেক মানুষ দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসছে এবং ছবি তুলতেছে এবং অনেক কিছু উপভোগ করতেছে। দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সুইমিং পুল। এই সুইমিং পুলটা একদম ভূতের মতো লাগে, যার কারণে হলো ভূতের বাড়ি। এটার নাম অনেকেই জানে না, ফরেস্ট সিটির নামই অনেকেই চিনে, কিন্তু তার পাশাপাশি এটাকে মালয়েশিয়ার ভূতের বাড়ি বলা হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ ছুটির দিনে এখানে ঘোরাফেরা করতে আসছে এবং খুব উপভোগ করতেছে। দর্শক, তার সাথে আমরা বন্ধুদের নিয়ে আসলাম এই ভূতের বাড়িতে ঘুরতে। তাহলে দর্শক, আপনারাও আসতে পারেন ছুটির দিনে এই মালয়েশিয়াতে ফরেস্ট সিটি ভূতের বাড়িতে ঘুরতে এবং সকল কিছু উপভোগ করবেন। এবং এই ফরেস্ট সিটি ভূতের বাড়ির নদীর পাশ থেকে দেখা যায় সিঙ্গাপুরের অপর সাইড এবং সিঙ্গাপুর এই মালয়েশিয়া থেকে খুব কাছে এবং এই ফরেস্ট সিটি ভূতের বাড়ির পাশ থেকে দেখা যায় সিঙ্গাপুরের অপর প্রান্ত।
ফরেস্ট সিটি সকল কিছু আমরা ঘুরে দেখছি এবং আপনাদের দেখার মতো সুযোগ করে দিচ্ছি। আমরা এখন যাইতেছি। ভাই, এটা কি? আমরা উপরে যাবো, ওটা কি
এটার নামটা কি?
জাদুঘর না?
বেসনেট,
হ্যাঁ, বিন্ডেস কাপ, হ্যাঁ দর্শক, আমরা কোথায় যাচ্ছি এবং কোথায় ঘুরছি আপনাদেরকে ব্লগ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো।
এই যে বেড নেস্ট ক্যাফে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম ক্যান্টিনের কাছাকাছি আসছি। আমরা আমাদের বন্ধুরা ক্যান্টিনে গেছে খাবার খেতে এবং তার সাথে আমি এখানে দাঁড়িয়ে আছি এবং আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি যে আমরা একদম ঈদের ছুটি পেয়ে আমরা খুব আনন্দিত। আপনারা দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়ার একদম শেষ প্রান্তে, যাকে বলা হয় Singapore, Europe country, Europe country একদম কাছাকাছি আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই রয়েছে সিঙ্গাপুর, সিঙ্গাপুরের বর্ডার। এই হলো মালয়েশিয়ার নদী, মালয়েশিয়ার নদী। এই নদী পরেই ছোট্ট একটা নদী, ছোট্ট একটা নদীর পরেই রয়েছে মালয়েশিয়া সিঙ্গাপুরের বর্ডার। সিঙ্গাপুর একদম আমাদের কাছাকাছি, এখান থেকে খুব সহজেই যাওয়া যায় সিঙ্গাপুর। এই সিঙ্গাপুর হলো খুব একদম কাছাকাছি। দর্শক, আপনাদেরকে আমি যে সিঙ্গাপুর আমাদের মালয়েশিয়া থেকে কতটা দূরে এবং সিঙ্গাপুরের দৃশ্যগুলি আপনাদেরকে আমি সুন্দর করে দেখাবো। দর্শক, আপনারা দেখতে থাকুন যে আমরা বর্তমানে কোথায় আছি। বর্তমানে আমরা মালয়েশিয়ার ঈদের ছুটি পেয়ে আমরা খুব আনন্দিত এবং এই ছুটি কাটানোর জন্য আমরা খুব একটা ভালো স্থানে আসছি এবং ভালো স্থানে আসার পরে আমাদের খুব ভালো লাগতেছে, আমাদের খুব আনন্দিত লাগতেছে। হ্যাঁ, তাই বলে আমরা এখন সিঙ্গাপুরের বর্ডারে আমরা আসছি।